Novel Road অন্য আয়োজনে তোমাদের সবকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। প্রতিদিনের ন্যায় আজকের এই আলোচনায় আমরা একশোটি Sentence মেক করা তোমাদেরকে শেখাবো এবং আজকে শেখাবো হচ্ছে so that অথবা সো ডট ডট that, এটা দিয়ে কিভাবে একশোটি Sentence মেক করা যায়। তুমি যখন ইংরেজিতে কথা বলতে যাবে প্রথমে তোমার বেসিক প্যাটার্নটা জানতে হবে, সিম্পল যে কোশ্চেনগুলো এবং সেই সাথে যে Sentence মেকগুলো রয়েছে সেগুলো জানতে হবে তোমাকে। এগুলো না জেনে যদি তুমি স্পোকেন ইংলিশে যাও হয়তো তুমি খাবা। তার জন্য এই আলোচনা ইনশাল্লাহ এই আলোচনাটুকু শেষ করার পরে তুমি এক্সপার্ট হয়ে উঠবে, এটুকু আমি তোমাকে কথা দিতে পারি। তাহলে চলো আজকে so that দিয়ে দেখি একশোটি Sentence মেক করা। so that এর অর্থ আসবে যে এতই যে, অথবা যাতে আসবে, অথবা এতই ডট ডট যে, এই তিনটি অর্থ আসবে, এই তিনটি অর্থ আসবে। লক্ষ্য করো তাহলে কি করতে হবে এখন আমরা এটা শিখে যাব। যে গঠন রয়েছে তিনটি, সরি দুটি গঠন রয়েছে, এই দুটি গঠন আমরা একটু পর দেখতেছি। লক্ষ্য করো প্রথম যে গঠনটি রয়েছে, যে প্রথম যে গঠনটি রয়েছে সেটা হচ্ছে সাবজেক্ট প্রথমে বসবে, এরপরে ভার্ব বসবে, এরপরে হচ্ছে মাঝখানে হচ্ছে so that বসবে, এরপর সাবজেক্ট can অথবা কুড, এরপর হচ্ছে ভার্ব বসবে। জাস্ট এইটুকু হচ্ছে আমাদের কাজ, সর্বপ্রথম কাজ। এটা হচ্ছে কি এই so that, এটাকে আমি হাইলাইট করতেছি, এটা হচ্ছে মাঝখানে বসবে। মনে করো এই পাশে একটা Sentence, এই পাশে আরেকটা Sentence, তখন কি এই so that মাঝখানে বসবে আর so that তখন একসঙ্গে বসবে। আর এই সিস্টেমে হচ্ছে আমরা Sentence মেক করা শিখবো। এর আগের ক্লাসে আমি শুধু সাবজেক্ট এবং ভার্ব দিয়ে কিভাবে Sentence মেক করা যায় তা আমি শিখিয়েছিলাম। এর পূর্বের ক্লাসে ক্যানের যে ব্যবহারটি রয়েছে সেটা আমি শিখিয়েছিলাম। এই দুটির সমন্বয় হচ্ছে আজকের এই ক্লাসটি। যদি কেউ না বুঝে থাকো এই ক্লাসটি করতে ধরে যদি মনে হয় না ওই দুটো ক্লাস করলে আমার ভালো হবে, তাহলে আমাদের প্লেলিস্ট থেকে তুমি করে নিও। যে আমাদের প্লেলিস্টের নাম হচ্ছে প্রতিদিন একশোটি করে Sentence শেখার যে চ্যালেঞ্জ, ওই প্লেলিস্ট থেকে তুমি করে নিও। যে আমরা সাবজেক্ট প্লাস ভার্ব দিয়ে কিভাবে Sentence মেক করতে হয় এটি শিখেছি। এর সর্বপ্রথম শিখেছি সাবজেক্ট, এরপর ক্যান অথবা কুড, এরপর হচ্ছে ভার্ব বসে কি করে Sentence মেক করে দেয় সেটাও আমরা শিখেছি। লক্ষ্য করো so that যেখানে থাকবে তখন হচ্ছে যাতে অর্থ আসবে, এটার অর্থ কি আসবে, যাতে অর্থ আসবে। আর লক্ষ্য করো she runs fast, she run fast, যে সে দ্রুত দৌড়ায়, so that যাতে he can catch the bus, যে যাতে বাসটি ধরতে পারে। সো লক্ষ্য করো এখানে তোমাকে আমি যে কথাটি বলবো যে তুমি তো আমি তো আর সব কিছু তোমাকে এখানে দিচ্ছি না, একশোটি Sentence আমি দিচ্ছি না, তবে এর প্যাটার্নটা বলে দিচ্ছি যে এইভাবে কাজ করো ইনশাআল্লাহ তোমরা একশোটি কেন হাজার হাজার Sentence প্রতিদিন মেক করতে পারবে।
লক্ষ্য করো সে রান ফার্স্ট, যে সে দ্রুত দৌড়ায়। এখানে লক্ষ্য করো শি, এরপর হচ্ছে রান এবং ফার্স্ট। ফার্স্ট হচ্ছে আমাদের অ্যাডভার্ব। ফার্স্ট কি অ্যাডভার্ব, গ্রামারের কোনো বিষয়ে আমি যাচ্ছি না, যে সে দ্রুত দৌড়ায়। এখন এই লাইনটাকে আমি যদি আবার অন্যভাবে বলি, এখন লক্ষ্য করো যে সে দ্রুত দৌড়ায়, এখানে আমরা কি করতে পারি, এখানে শির বদলে হি দিতে পারি না, প্র্যাকটিস করার জন্য হ্যাঁ দিতে পারি, হি রানস ফার্স্ট, তাহলে কি হবে, একই কিন্তু অর্থ আসতেছে। এরপরে কি, এরপরে যদি আমি তোমাদেরকে এখানে দেই যে we run first, we যখন আমরা দেবো তখন কিন্তু এখানে রানের সঙ্গে এস থাকবে না, সো কি হবে, রান হয়ে যাবে, যে we run first. লক্ষ্য করো we run first, এই যে এই জায়গাটিতে আমি তোমাকে একটু ফোকাস করতে বলবো। সো এখানে শুধু এই অংশটুকুতে দিচ্ছি যে আমি একটু তোমাদেরকে ইন্ডিকেট করে দিচ্ছি যে হি এবং শির পরে রানস হবে, যে এ যুক্ত হবে, অথবা এখানে যদি কারো নাম থাকে, তো থার্ড পার্সন একটা সিঙ্গুলার নাম দিলাম, যে আমি এখানে দিলাম যে রাসেল, রাসেল থাকলে বা কোনো কিছু নেম, সো কারো কোনো নেম থাকলে এখানে কি হবে, ভার্বের সঙ্গে এস বা এস যুক্ত হবে, অন্য সকল ক্ষেত্রে ভার্বের সঙ্গে এস বা এস যুক্ত হবে না। So we run, they run, তারপরে হচ্ছে আমাদের ইট রান, যে যেগুলো রয়েছে আমাদের থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সঙ্গে এস বা এস যুক্ত করবো, আর তাছাড়া প্রয়োজন নেই। সো এরপর কি ইউ দিতে পারো, you run যে তুমি দৌড়াও, এছাড়া কি দিতে পারো, এছাড়া তুমি আরো দিতে পারো, দিয়ে দিতে পারো, এছাড়া দিতে পারো আই দিতে পারে। জাস্ট এই সাবজেক্টগুলো পরিবর্তন করবে, বাকি সেন্টেন্সগুলো তুমি যদি ভার্ব, যে আমি তোমাদেরকে চল্লিশটা ভার্বের লিস্ট দিয়েছি, চল্লিশটা ভার্বের লিস্ট যারা গ্রহণ করেনি তারা অবশ্যই করে নেবা। আর একটি কথা তোমাদেরকে বলে দেই, সেটা হচ্ছে আমাদের novel Road ইউটিউব চ্যানেলটি রয়েছে, সেটা তোমাদেরকে একটু সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটি দেখতে কেমন সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, যে দেখিয়ে দিচ্ছি যে আমার চ্যানেলটি কেমন। জাস্ট একটু অপেক্ষা করো। হ্যাঁ, যে এটা হচ্ছে আমাদের চ্যানেল, এটা কি, এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ, যে novel Road, এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। আর তোমাদেরকে যে প্লেলিস্টের কথা বলেছি আমি, সেই প্লেলিস্টটা হচ্ছে যে প্রতিদিন একশোটি বাক্যের চ্যালেঞ্জ। সর্বপ্রথম রয়েছে এই প্লেলিস্ট থেকে সবগুলো ক্লাস তুমি করে নেবা। আমি লক্ষ্য করে আলোচনা প্রবেশ করি, জাস্ট সাবজেক্টের পরিবর্তন করবা, আর এখানে কি করবে, ভার্বের পরিবর্তন করবে। সো এরপরে বলবে so that, যাতে she can catch the birds. আর এখানে সাবজেক্ট নেবা, এরপর ক্যান অথবা কুড নেবা। এখন ক্যান এবং কুডের ক্ষেত্রে যেটি মাথায় রাখতে হবে, পূর্বের অংশে প্রেজেন্টে হলে ক্যান হবে, আর যখন পাস্ট হবে তখন কুডকে ব্যবহার করবে। এরপর দেখো হি ড্রিঙ্কস মিল্ক, সে কি খায়, সে দুধ পান করে। সে কি পান করে, সে দুধ খায় বা সে দুধ পান করে, so that যাতে he can grow strong, যেন সে শক্তিশালী হতে পারে। জাস্ট এখানে যে কাজটি করো, এ দেখো ক্যান, এটা তো অবশ্যই থাকবে, ক্যান অথবা কুড। এখানে আন্তরিকভাবে দুঃখিত। এখন লক্ষ্য করো এখানে হচ্ছে সাবজেক্ট, এখানে হচ্ছে সাবজেক্ট, এগুলো পরিবর্তন করতে পারো। এখানে ড্রিঙ্ক, যে হি ড্রিঙ্কস মিল্কের জায়গায় ওয়াটার দিতে পারো, যে সে ওয়াটার পান করে বা সে পানি পান করে, so that যাতে he can grow strong হতে পারে। যত কিছু জাস্ট তোমার মুখে জড়তা কাটার জন্য প্র্যাকটিস মাস্ট বি করবে। কি করবে? যে প্র্যাকটিসটা করবে, এইভাবে প্রতিদিন প্র্যাকটিস করবে। এরপর দিতে পারো I eat fruits, আমি ফলমূল খাই, so that যাতে I can stay healthy, যেন আমি সুস্থ থাকতে পারি, যেন আমি সুস্থ থাকতে পারি। এখন দেখো এটা তো খাওয়া, এটা তো তুমি জানো, এটা জানে না এমন কি আছে যে জানে না? এটা অবশ্যই জানে। এটা অর্থ খাওয়া, ফ্রুটস অর্থ হচ্ছে আমাদের ফলমূল, এটা তো জানো। এখন ক্যান অর্থ হচ্ছে পারা অর্থ বা পারি অর্থ আসে, স্টে হেলদি সুস্থ থাকতে পারে, এটিকে বলানো হয়েছে। সো জাস্ট কি করবে, তোমার কাজকে সাবজেক্ট ভার্ব এইটুকু জায়গাগুলো পরিবর্তন করে তোমার মন মতো করে, তোমার ইচ্ছা মতো মন মতো করে কম করে হলেও পনেরো বিশ পঞ্চাশ একশো যাই করো না কেন জাস্ট লিখে ফেলতে হবে, লিখে প্র্যাকটিস করতে হবে যে I eat fruits, আমি খাই, so that যাতে I can stay healthy, এইভাবে কিন্তু বলতে পারো। অথবা বলতে he drinks milk, সে দুধ খেয়ে, so that যাতে he can grow strong, যেন সে শক্তিশালী হতে পারে। এরপর দেখো, এরপর হচ্ছে এই সেন্টেন্সটাকে আমি একটু বাংলা তোমাদেরকে আরেকটু বুঝিয়ে দিই যাতে তোমাদের সুবিধা হয়, যেন তোমরা বুঝতে পারো। লক্ষ্য করো যে তারা টাকা জমায় যাতে তারা একটি গাড়ি কিনতে পারে। এখন লক্ষ্য করো তারা টাকা জমায়, যেভাবে তোমাদের শিখেছে তারা টাকা জমায়, তারা ইংরেজি কি বলতো দে, যে দে টাকা জমায়, এখানে জমানোটা আসবে, সো এটা হচ্ছে ভার্ব, সো জমায় মানে সেভ, সেভ করে কি করে মানি সেভ করে। সো এই অংশটুকু হয়ে গেল। সো জাতের পূর্বের অংশটুকু আমরা প্রথম কাজ করতেছি। সো লক্ষ্য করো যে তারা টাকা জমায়, they save মানি, যে তারা টাকা জমায় যাতে, যাতে অর্থ so that, so that এটিকে বসিয়ে দিবা। এরপর হচ্ছে কি তারা একটি গাড়ি কিনতে পারে, তারা টাকা জমায় যাতে তারা একটি গাড়ি কিনতে পারে। তারা ইংরেজি কি দে পারে, অর্থ ক্যান আসবে, they can, তারা পারে বাই এ কার, একটি গাড়ি কিনতে, একটি গাড়ি কিনতে, বাই এ কার। এ জাস্ট এইভাবে প্র্যাকটিসগুলো করবে, যতগুলো দিয়েছি আমি সবগুলোই কি করবে, এই বাংলা থেকে ইংরেজি অনুবাদটা তোমরা করে ফেলবা ইনশাআল্লাহ। তাহলে কি করতে পারবে, ইংরেজিতে ভালো করতে পারবে। এইটুকু আমি তোমাদের কাছে বিশ্বাস করি যে তোমরা প্রতিনিয়ত প্র্যাকটিস করো, যে আমি কঠোর পরিশ্রম করি। জাস্ট এই অংশটুকু প্রথমে, যে যেহেতু আমি এর আগের ক্লাসে তো তোমাদেরকে আমি শিখিয়েছিলাম যে কিভাবে Sentence মেক করতে হয়, যে কিভাবে Sentence মেক করতে হয়, আমি কিন্তু এটা তোমাদেরকে শিখিয়েছিলাম।
লক্ষ্য করো আমি কঠোর পরিশ্রম করি যাতে আমি টাকা আয় করতে পারি। সো যাতে পর্যন্ত so that মাঝখানে বসিয়ে দিলাম, এটা কাজ শেষ। এরপর হচ্ছে আমি কঠোর পরিশ্রম করি, I work hard, I work hard, যে আমি কঠোর পরিশ্রম করি। জাস্ট এটা তো তুমি জানতেছো যে আমি কঠোর পরিশ্রম করি, I work hard, আমি কঠোর পরিশ্রম করি যাতে so that আমি যাতে আমি টাকা আয় করতে পারি, I can earn money, I can earn money. এই ছোট ছোট বাক্যগুলো প্রতিনিয়ত বলতে থাকবে, বলতে থাকবে, বলতে থাকবে, ইনশাল্লাহ ভালো করতে পারবে ইংরেজিতে। জাস্ট এইভাবে কি করবে, ভার্ব এবং সাবজেক্টের যে চেঞ্জগুলো রয়েছে এগুলো করে প্র্যাকটিস করতে থাকবে। আর আমি শুধু হচ্ছে তোমাদেরকে নির্দেশনা দিতে পারি যে এইভাবে কাজ করো, আর এই কাজটুকু তোমাকেই করতে হবে। যদি কাজ করতে তুমি না পারো তাহলে আফসোস থেকে যাবে তোমাদের উপর যে আমি পড়াতেছি তোমরা কি করতে পারছো না, প্র্যাকটিস করতে পারছো না। এর জন্য অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এরপরে আরেকটি গঠন রয়েছে, সেটা হচ্ছে সাবজেক্ট, এরপর ভার্ব বসবে, এরপর যে অবজেক্ট বসাতে চাও বসাবো আলহামদুলিল্লাহ, এরপর সো এক জায়গায় থাকবে, এরপর হচ্ছে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব থাকবে, তারপরে হচ্ছে কি থাকবে, দ্যাট থাকবে, কি থাকবে, দ্যাট থাকবে। সো ডট ডট that এটাকে বলা হয়। এরপর রেজাল্ট থাকবে, যে পূর্বে যে কাজটি করলো সেটা রেজাল্ট কি, রেজাল্ট কি সেটা থাকবে। সো লক্ষ্য করো, জাস্ট আমরা এটাকে দেই প্রথমে ইংলিশ থেকে বাংলা করে, এরপর বাংলা থেকে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে he is so tired, so tired that he can not walk, যে সে এতটাই ক্লান্ত যে সে হাঁটতে পারছে না, কি করতে পারছে না, হাঁটতে পারছে না। So he is so tired that he can not walk, সে এতটাই দুর্বল যে কি করতে পারছে না, হাঁটতে পারছে না। জাস্ট এই দ্যাট পর্যন্ত এই অংশটুকুকে তুমি নাও। He is so tired that, যে যে সে এতটাই ক্লান্ত, টায়ার্ড অর্থ কি ক্লান্ত, জাস্ট এখানে লক্ষ্য করো টায়ার্ড অর্থ কি, টায়ার্ড অর্থ হচ্ছে ক্লান্ত। সো সো টায়ার্ড মানে খুবই ক্লান্ত, যে he is so tired that, যে সে এতটাই ক্লান্ত যে, এই অংশটুকু আমাদের চলে যাচ্ছে। এরপর হচ্ছে he can not walk, he can not walk, যে সে হাঁটতে পারছে না, সে কি করতে পারছে না, সে হাঁটতে পারছে না। আর এখানে জাস্ট এই ক্যানের সঙ্গে নট বা কুডের সঙ্গে নট যুক্ত করলেই দেখবা যে হয়ে যাবে। এরপর লক্ষ্য করো, এরপর আমি একটু বাংলা থেকে ইংরেজিতে করে দিচ্ছি। আর ক্লাসে কোথায় ইমপ্রুভ করলে তোমাদের জন্য ভালো হয় জাস্ট সেটা আমাকে জানাবা, কি করবে জাস্ট সেটা আমাকে তোমরা জানাবা, তাহলে ইনশাল্লাহ তার সমাধান তোমাদেরকে আমি দিয়ে দিতে পারবো। কি করতে পারবো, দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। লক্ষ্য করো যে চাই এতটাই গরম যে আমি সেটা খেতে পারছি না, এরকম কিন্তু অসংখ্যবার বলতে পারো যে এরকম Sentence মেক করার জন্য কি করতে হবে, চাই এতটাই গরম যে এই অংশটুকু প্রথমে নিবে, তারপরে অংশটুকু হচ্ছে আমি সেটা খেতে পারছি না, আমি সেটা খেতে পারছি না। এখন লক্ষ্য করো, চা এতটাই গরম, চা the tea is so hot, এরপর হচ্ছে কি দ্যাট, এই হটটা কি বলতো, অ্যাডজেক্টিভ কি অ্যাডভার্ব? জাস্ট কমেন্টে জানাও যে the tea is so hot that, যে চা এতটাই গরম যে, চা এতটাই গরম যে আমি সেটা খেতে পারছি না। I can not drink it, যে আমি সেটা পান করতে পারছি না, আমি সেটা খেতে পারছি না। আমি তো তোমাদেরকে এই বেসিক সেন্টেন্সগুলো শিখিয়েছিলাম, যে এগুলো আমি তোমাদেরকে শিখিয়েছিলাম যে Sentence আলাদা আলাদা করে মেক কিভাবে করতে হয়। জাস্ট কি এই চ্যানেলের এই প্লেলিস্টে গেলেই তুমি পেয়ে যাবা সকল ক্লাস এখানেই হচ্ছে। ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে তুমি তোমার পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নেবা। এরপর লক্ষ্য করো, এরপর আরেকটি এক্সাম্পল আমরা দেই যেন তোমার প্র্যাকটিস করতে সুবিধা হয়। অবশ্যই এগুলো প্র্যাকটিস প্রতিনিয়ত করবা, প্রতিদিন প্র্যাকটিস করবা যে সে এতটাই ব্যস্ত যে আমার সাথে কথা বলতে পারছে না। হ্যাঁ, আমাদের থাকে অনেকে যে অনেকে ব্যস্ত থাকে যে কথা বলতে পারে না। সো আমি এখন লক্ষ্য করি সে এতটাই ব্যস্ত যে she is so busy that, যে যে she is so busy, সে খুবই বিজি that যে সে কি করে না আমার সাথে কথা বলে, she cannot talk to me, সে আমার সাথে কথা বলতে পারছে না। জাস্ট এখন she cannot, সে পারে না, টক মানে কথা বলতে, সে কথা বলতে পারে না টু মি আমার সাথে, অথবা এখানে টু মি জায়গায় তুমি ফ্রেন্ড দিতে পারো। এখানে জাস্ট কি করবে, এখানে পরিবর্তন করতে পারো, টকের জায়গায় অন্য কিছু বলতে পারো যে she can not ইট, যে সে খেতে পারছে না। এমন এই যে এই অংশটুকু বাদ দিলে কিন্তু হয়ে যাচ্ছে যে she can not eat, she can not play, she can not cricket, she she can not হচ্ছে আমাদের যা যে ভার্বগুলো দিয়েছে সেগুলো দেখে এখানে বসিয়ে দেবা। জাস্ট এই অংশটুকুতে কি করলে পরিবর্তন করলে সবগুলো করতে পারবে। জাস্ট এইভাবে প্র্যাকটিস করবে যে the question was so easy that, যে প্রশ্নটি এতই সহজ ছিল যে এভরিওয়ান অ্যান্সার্ড ইট, যে সকলেই সেটা কি করতে পেরেছে, অ্যান্সার করতে পেরেছে। আন্তরিকভাবে দুঃখিত, ক্লাসটি আমি এখানে শেষ করতে বাধ্য হচ্ছি, আমার একটু গলার প্রবলেম, এই কারণে। ইনশাল্লাহ পরবর্তী ক্লাস থেকে ইনশাল্লাহ বিস্তারিত আরো জানতে পারবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, novel Road এর সাথে থাকো।